Good morning friends, welcome back to my channel. আর আপনারা দেখছেন ড্যাফোডিলস গার্ডেন। ফ্রেন্ডস, আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব ড্যাফোডিলস গার্ডেনের যে গাছটি, আজকে কোনো ফুল গাছ নয়, আজকে পাতাবাহার ক্রোটন প্ল্যান্ট, যেটি খুব সুন্দর আপনার গাছটিকে। ভিউয়ার্স, আপনাদের সঙ্গে একটা শেয়ার করি ড্যাফোডিল গার্ডেন্সের ওরেলিয়া। দেখুন, ওই ওরেলিয়া প্ল্যান্টটি, এটি কিন্তু মূলত কিন্তু পাহাড়ের গাছ, কিন্তু পাহাড়ের গাছ হলেও আমাদের সমতলে কিন্তু অনায়াসেই কিন্তু গাছটিকে বড় করা যায় এবং প্রায় জায়গাতেই দেখা যায় গাছটি। খুব সুন্দর প্ল্যান্ট, দেখতে অপূর্ব এবং টেক্সচারটা দেখুন কত সুন্দর, এত সুন্দর টেক্সচার, এটা কিন্তু সত্যি খুব সুন্দর আর কি, হাত দিলে আপনারা বুঝতে পারবেন টেক্সচারটা কিন্তু অপূর্ব। এবং এই গাছটি দেখুন অত্যন্ত লম্বা হয়। তো আমরা টবে লাগাই, টবে কিন্তু খুব একটা বড় হতে পারে না আমরা যদি ঠিক শেপ দিয়ে রাখি, কিন্তু লুকটা খুব সুন্দর। আমরা কিন্তু পাহাড়ে মানে প্রায় জায়গাতেই পাহাড়ের গায়ে গায়ে আমরা যে গাছগুলো দেখি, মানে পঁচিশ তিরিশ ফুট অন্তত লম্বা সেরকমই গাছ আমরা কিন্তু দেখে থাকি। কিন্তু আমরা যারা টবে বসাই তাদের কাছে কিন্তু এত বড় হয় না লম্বা, যদিও কারণ একটা শেপ দিয়ে রাখা হয়, কিন্তু খুব সুন্দর প্ল্যান্টটি দেখতে। এটির ফুল হয় না, গাছের পাতা, এটাই মূলত সৌন্দর্য। দেখুন খুব সুন্দর প্ল্যান্ট এটি, খুব বেবি প্ল্যান্ট এটা একটা নিয়ে এসেছিলাম। এবং অগ্রভাগটা দেখুন কত সুন্দর, এই যে এই অগ্রভাগটা দেখুন, এই যে একে একে কি সুন্দর দেখছেন, এই যে পাতাগুলো ছাড়ছে, স্প্রেড করে যায়, আবার এটার থেকে ছাড়বে, আবার স্প্রেড করে যাবে, এইভাবে ধীরে ধীরে বাড়তে থাকে। এবং এগুলো খুব লো মেনটেনেন্স প্ল্যান্ট, এগুলো মাসে একবার খাবার দিলেই যথেষ্ট, বা খাবার যদি আপনি এক মাসে যদি নাও দেন তবুও কিন্তু খুব একটা অসুবিধা কিন্তু হয় না। দেখুন খুব সুন্দর প্ল্যান্ট এটি।
আপনারা কিন্তু অবশ্যই কিন্তু যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ছাদ বাগানে অ্যাড করতে পারেন গাছটি। এগুলো চিরহরিৎ বৃক্ষ, কিন্তু সারা বছর এটা সবুজ হয়ে থাকে। এবং এটি দেখুন একটি আউটডোর প্ল্যান্ট। তবে ডেকোরেশনের জন্য কেউ যদি মনে করেন দু একদিনের জন্য ইনডোরে রাখবেন, রাখতেই পারেন, কিন্তু আবারও তাকে কিন্তু মানে রোদটা খাওয়াতে হবে, অর্থাৎ ছাদে বা যেখানে আর কি ডিরেক্ট সানলাইট পড়ে সেখানে কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই রাখতে হবে। এগুলো দেখুন ফাঙ্গিসাইড, পোকামাকড় এগুলোর আক্রমণ একেবারেই হয় না কিন্তু। আর যদি কারো হয়ে থাকে অবশ্যই নিম তেল স্প্রে করবেন, কিন্তু হয় না, আমি দেখিনি যদিও। দেখুন আমারটা তো আপনাদের সঙ্গে শেয়ার করছি টোটালটাই, আপনারা দেখে নিন। খুব সুন্দর প্ল্যান্টটি দেখতে। হাই ফ্রেন্ড, ড্যাফোডিল গার্ডেন্সে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব ড্যাফোডিল গার্ডেন্সের কিছু পাতাবাহার, অর্থাৎ ক্রোটন প্ল্যান্ট। দেখুন এই যে গাছটি দেখছেন, খুব সুন্দর গাছটি, এটা ড্রেসিনা। এটা ইনডোরেও রাখা যায় এবং আউটডোরেও রাখা যায়। খুব সুন্দর প্ল্যান্ট, এটা ডেকোরেশনের জন্য ভীষণ ভীষণ ভালো গাছটি। তার পাশে দেখুন সং অফ ইন্ডিয়া বা সানরাইজ, প্রচুর পরিমাণে ঝোপালো ছিল। এটা প্রুনিংয়ের সময় অনেক ডাল আর কি কেটে দেওয়া হয়েছে, যার জন্য খুব একটা ঝোপালো নেই যদিও, তবুও অনেকটাই ভালো আছে। এটা সানরাইজ এবং অনেকে সং অফ ইন্ডিয়াও বলে থাকেন। Hello friend, welcome back to my channel. আর আপনারা দেখছেন ড্যাফোডিল গার্ডেন্স। দেখুন বন্ধুরা, আজকে ড্যাফোডিল গার্ডেনের আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব বেশ কিছু ক্রিপার্স, অর্থাৎ লতানো গাছ। আপনারা দেখে বুঝতে পেরে গেছেন অলরেডি। প্রথমে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে তরুলতা গাছ। দেখুন এটা একটা তরুলতা। এই গাছটি আমরা কিন্তু খুব ছোটোবেলায় এটা কিন্তু বেশি গ্রামে দেখতাম, এখন গ্রামে খুব কম বাড়িতেই দেখা যায়, এখন দেখা যায় শহরের ছাদ বাগানগুলিতে। খুব সুন্দর, যেটা গ্রামে প্রতিটা বাড়িতে মানে বেড়াতে আর কি প্রতিটা বাড়ি দেখা যেত। এখন সত্যি এটা কিন্তু ছাদ বাগানে স্থান পেয়েছে। এই যে তরুলতা গাছটি অত্যন্ত সাধারণ গাছ, এটি যে কোনো মাটিতেই হতে পারে, খুব সাধারণ মাটিতে, গার্ডেন সয়েল যার যেমন আর কি আছে। আমার তো গার্ডেন সয়েল যেমন কিচেন ওয়েস্ট কম্পোস্ট।
দেখুন আর একটা ক্রোটন প্ল্যান্ট দেখায় আপনাদের, যেটা সং অফ ইন্ডিয়া দেখালাম, সেটা সং অফ ইন্ডিয়ার এটা আর একটা ভ্যারাইটি, জাস্ট লুকটা আলাদা। দেখুন এটার পাতাগুলো গ্রিন কালার। এই গাছটি কিন্তু যথেষ্ট ঝোপালো এবং বড় ছিল। প্রুনিংয়ের সময় দেখুন আপনারা সহজেই বুঝতে পারবেন, এই যে ডালগুলো না কেটে দেওয়া হয়েছে, এই যে প্রচুর পরিমাণে ঝোপালো এবং বড় ছিল। এবং দেখুন এই যে এখান থেকে এই এই যে গাছগুলো হচ্ছে অনায়াসে, এই যে কি সুন্দর দেখুন তো গাছটা হচ্ছে। আমি যদি ইচ্ছে করি আমি এখান থেকে নিয়ে কিন্তু গাছ বসিয়ে দিতে পারি মাটিতে। এবং গুঁড়িটা দেখলে আপনারা সহজেই কিন্তু দেখছেন একটা ভেঙেই গেল। এই যে আপনাদের দেখাতে গিয়ে একটি মানে ডালটা এটা যেটা আর কি নতুন বেরোচ্ছিল এটা ভেঙে গেল, কোনো অসুবিধা নেই। দেখুন এই যে এইরকম প্ল্যান্টগুলো পেলে এই যে দেখছেন তো খুব সুন্দরভাবে কিন্তু বসিয়ে দেওয়া যাবে এবং একটা নতুন গাছের সৃষ্টি হবে। এবং গুঁড়িটা দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে এটা কত পুরনো গাছ। খুব সুন্দর শেপ, এটা অনেক বড় হয় এটা এবং ঝোপালো হয়। সেখান থেকে প্রুনিং করে আপনারা ছোট করে অবশ্যই রাখতে পারেন গাছটিকে। আর আমি এই যে আপনাদের দেখাচ্ছি এই গাছটা কিন্তু অবশ্যই আমি টবে বসিয়ে দিচ্ছি।